সাতশো মিলিয়ন ডলারের গুপ্তধন সাড়ে তিনশো বছরেরও বেশি সময় লুকিয়েছিল সমুদ্রের গভীরে। সেই গুপ্তধন খুঁজে পেয়ে নিজের ভাগ্য পুরো বদলে ফেলেছিলেন ভাগ্যান্বেষী গুপ্তধন সন্ধানী মেল ফিশার। এই রোমহর্ষক কাহিনী আগের সপ্তাহেই বলেছি, সেই ভিডিও রয়েছে আমার এই চ্যানেলে, যারা এখনও দেখেননি দিয়ে দিলাম আই বাটনে, দেখে নিতে পারেন। যুগে যুগে দেশে দেশে গুপ্তধন নিয়ে মানুষের আগ্রহের শেষ নেই। গুপ্তধন নিয়ে হয়েছে অজস্র সিনেমা, লেখা হয়েছে বহু সাহিত্য, বহু মানুষ নিজেদের পুরো জীবন শেষ করে দিয়েছেন শুধুমাত্র গুপ্তধনের সন্ধান করতে গিয়ে। আজ বলবো এইরকমই আরও এক রোমাঞ্চকর গুপ্তধন প্রাপ্তির কথা। তবে এটা কোনো ব্যক্তি নয়, এই গুপ্তধন প্রাপ্তির ক্রেডিট কিন্তু সরকারের। আজ চলুন আবার আপনাদের নিয়ে যাই সমুদ্রের গভীরে গুপ্তধনের সন্ধানে। নমস্কার, আমি দীপ, দীপ থট চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সপ্তদশ অষ্টাদশ শতকের কথা। দক্ষিণ আমেরিকার বিভিন্ন অঞ্চলে ছিল স্পেনের উপনিবেশ। দক্ষিণ আমেরিকার এই সমস্ত দেশের অর্থ সম্পত্তি লুট করে সেগুলো জাহাজে করে স্পেনে পাঠিয়ে দেওয়া হতো। ঠিক এমনই এক জাহাজ সান জোসে বা সান হোসে। সতেরোশো আট সালের আঠাশে মে পানামা বন্দর থেকে নোঙর তুলেছিল এই সান হোসে নামক স্প্যানিশ জাহাজটা। ইনকাদের দেশ থেকে রাশি রাশি সোনার উপর ইট, দুর্মূল্য রঙিন কাচের বাতিদান, হিরে জহরত মুদ্রা আর মহামূল্যবান রত্নের ভাণ্ডার নিয়ে সে ফিরে যাবে স্পেনের বন্দরে। ধন সম্পদ ছাড়াও কোকো, চামড়া, নীলের মতো বাণিজ্য সামগ্রীও ছিল সেই জাহাজে। এই সব মণিমাণিক্য জমা হবে স্পেনের রাজকোষে। কিন্তু দুর্ভাগ্যবশত এই সান হোসে জাহাজটা শেষ পর্যন্ত এই গুরুদায়িত্ব পালন করতে পারেনি। সতেরোশো আট সালের আটই জুন সন্ধ্যা সাড়ে সাতটায় কলম্বিয়া উপকূলের কাছেই ইংরেজ নৌবাহিনীর কমান্ডার চার্লস ওয়েগারের নেতৃত্বে ব্রিটিশ নৌসেনারা আক্রমণ করেছিলেন এই সান হোসে জাহাজের উপর। ইংরেজ সেনাদের বিকট গোলার আঘাতে দাউ দাউ করে জ্বলতে জ্বলতে শেষ হয়ে গিয়েছিল সান হোসে। পুড়ে যাওয়া ধ্বংসাবশেষটুকু নিয়েই সে ডুবে গিয়েছিল মাঝ সমুদ্রে। আর সেই সঙ্গে ডুবে গিয়েছিল ছশো নাবিক আর রাজকোষের উদ্দেশ্যে পাঠানো লক্ষ লক্ষ ডলারের হিরে জহরত মণিমাণিক্য।
কলম্বিয়ার উপকূল থেকে প্রায় ষোলো মাইল দূরে ডুবে গিয়েছিল সান হোসে। ক্যারিবিয়ান সমুদ্রের সাতশো চল্লিশ ফুট গভীরে এখনও ধ্বংসাবশেষ হয়ে পড়ে আছে জাহাজটা। এই ঘটনার অনেক বছর পর সেই জাহাজের ধ্বংসাবশেষ খোঁজার কাজ শুরু করে কলম্বিয়ার পুরাতত্ত্ব সংস্থা। একদল বিদেশি বিশেষজ্ঞ দলের সাথে কলম্বিয়ার পুরাতত্ত্ব বিভাগ যুক্ত অনুসন্ধান করতে শুরু করে সান হোসে জাহাজের অস্তিত্ব আবিষ্কার। তিনশো সাত বছর আগে ক্যারিবিয়ান সাগরে স্রোত বা বায়ুপ্রবাহের গতি প্রকৃতি কেমন ছিল তা নিয়ে গবেষণা চালানোর পাশাপাশি স্পেন ও কলম্বিয়ার ঔপনিবেশিক নথিপত্রতেও অনুসন্ধান চালাতে থাকেন গবেষকরা। অবশেষে সাফল্য আসে। কলম্বিয়া ও মার্কিন সরকারের নেতৃত্বে চলে সান হোসের খোঁজ। এর বেশ কিছুদিন পর দু হাজার পনেরো সাল নাগাদ কলম্বিয়া সরকার জানায় যে সান হোসের ধ্বংসাবশেষের খোঁজ পাওয়া গেছে। কলম্বিয়া সরকারের অনুমান, ওই ধ্বংসাবশেষ থেকে উদ্ধার হওয়া সম্পদের দাম প্রায় এক বিলিয়ন ডলার। জাহাজটার ধ্বংসাবশেষ কোথায় পাওয়া গেছে তা কিন্তু জানাতে অস্বীকার করে কলম্বিয়া সরকার। তবে বিভিন্ন তথ্য মতে যতটুকু জানা যায় যে কলম্বিয়ার বারু দ্বীপের কাছেই ওই গুপ্তধনের সন্ধান মিলেছে। মানব সভ্যতার ইতিহাসে ডুবে যাওয়া সম্পত্তি আবিষ্কারের সবচেয়ে বড় ঘটনাগুলোর মধ্যে এটা অন্যতম। কলম্বিয়া সরকারের দেওয়া তথ্য মতে ধ্বংসাবশেষ থেকে ব্রোঞ্জের তৈরি কয়েকটা ডলফিনের আকৃতি খোদাই করা দুর্মূল্য কামান পাওয়া গেছে। এ থেকেই অনুমান করা হচ্ছে যে জাহাজের ধ্বংসাবশেষটি সান হোসেরই। এই জাহাজ থেকে উদ্ধার হওয়া সামগ্রীগুলো সংরক্ষণের জন্য কলম্বিয়া সরকারের পক্ষ থেকে কার্তাহেনাতে একটা সংগ্রহশালা তৈরি করা হচ্ছে বলে জানানো হয়। তবে এখনও সব সম্পদের খোঁজ পাওয়া যায়নি। কলম্বিয়া সরকারের কথা মতে খুব শীঘ্রই এই গুপ্তধনের খোঁজ তারা পাবেন বলে আশা করা যাচ্ছে। এইভাবে সমুদ্রের গভীরে হারিয়ে যাওয়া অনেক গুপ্তধন ধীরে ধীরে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে। একসময় যেসব গুপ্তধন কাহিনী ছিল গল্পের বইয়ের প্রধান উপকরণ, সেই সব গুপ্তধনের সত্যি সত্যি বাস্তব অস্তিত্ব আছে বলে প্রমাণিত হচ্ছে। শুধুমাত্র মেল ফিশার বা কলম্বিয়ার সরকারই নন, গুপ্তধনের খোঁজে আজও ঘুরে বেড়ান হাজার হাজার অনুসন্ধিৎসু মানুষ। ক্যালিফোর্নিয়া, পেরু বা স্পেন সর্বত্র এখনও মানুষের চোখের আড়ালে নাকি রয়ে গেছে অজস্র গুপ্তধন। প্রত্যেকটা গুপ্তধনের কাহিনীও নাকি সমানভাবে বিচিত্র, রোমাঞ্চকরও বটে। গুপ্তধনের খোঁজে এখনও পৃথিবীর দিকে দিকে চলছে বিচিত্র সব adventure. আর এভাবেই হয়তো আগামী দিনে পাওয়া যেতে পারে লাখ লাখ বা কোটি কোটি ডলারের গুপ্তধন।
কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এইরকমই পুরাণ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সিনেমা, এন্টারটেনমেন্ট দুনিয়ার নানা বিষয়ে নানা অজানা কথা, অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন ডিপ থট। পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। প্রত্যেক রবিবার সন্ধ্যে ঠিক সাতটায় চোখ রাখুন কেবলমাত্র ডিপ থটে।